আমি আজকে জবা গাছের কলম করব। কিভাবে সহজে কলম করা যায় তা আপনারা দেখুন।
কাটিনি।
আমি এই জায়গাটায় কলম করব। দেখেন এখানে একটা গিট আর এখানে একটা গিট, এই দুই গিটের মাঝখানে আমি কলম করব। কেননা দুই গিটের মাঝখানে কলম না করলে আপনার কলমে শেকড় আসবে না। দেখুন আমি কিভাবে একটা বেলেট দিয়ে কলমটা কাটি। এই গিটের নিচ দিয়ে আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, আমার মতো করে আপনারা কলম করবেন, কলম 100% টেকসই থাকবে। এই দেখছেন এক গিটের নিচে আমি এইভাবে বেলেট দিয়ে কেটেছি। আবার এই যে একটা গিট, এই গিটের উপর দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এই বাকলটা তুলে ফেলতে হবে। এখন আমি মাঝখানে একটু কেটে নেব, কেটে আমি বাকলটা তুলে ফেলবো। দেখুন আমি কিন্তু বাকলটা তুলে ফেলেছি। এখানে কোনো বাকল থাকা যাবে না। যদি এখানে কোনো বাকল থাকে তাহলে কিন্তু আপনার শেকড় আসবে না। এখন আমি অ্যালোভেরা দিয়ে জীবাণুনাশক করব। এই দেখুন আমি অ্যালোভেরা নিয়েছি, আমি এই অ্যালোভেরা দিয়ে জীবাণুনাশ করব।
কি জীবনাশ?
এভাবে ঘষে ঘষে আপনি জেলটা এখানে পৌঁছে দেবে, কেননা এখানে ফাঙ্গাসে আক্রমণ করতে পারে। যদি আপনি ফাঙ্গাসে আক্রমণ করে তাহলে কিন্তু আপনার এখানে শেকড় আসবে না। এখন আমি বেলে দোআঁশ মাটি নেব, এরকম বেলে দোআঁশ মাটি নেব, কাদা কাদা। দেখুন এবার চিপে নেবেন, দেখুন এভাবে চিপে নেবেন, চিপে মাঝখানে দুটো ভাগ করবেন। আমি যেভাবে করছি আপনারা যদি এইভাবে করেন তাহলে কিন্তু আপনার শেকড় 100% আসবেই। এখন এই মাঝখানে বসিয়ে দিবেন, দেখুন বসে দিয়ে চিপে দিবেন, সুন্দর করে বসিয়ে দিবেন যাতে আপনার বেলে দোআঁশ মাটিটা কলমের জায়গায় পৌঁছে যায়। এরপর আপনি এরকম পলি নেবেন, এরকম পলি নেবেন, এদিকে 5 ইঞ্চি বা এদিকে 10-12 ইঞ্চি এরকম পলি নেবেন। পলি নিয়ে এখানে পেঁচিয়ে দিবেন। এখানে সুন্দর করে ধরে খুব সুন্দর করে আমার মতো করে দেখুন, এবার সুন্দর করে পৌঁছে দেবেন যাতে ভিতরে কোনো আলো বাতাস পৌঁছাতে না পারে।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে এভাবে সুন্দর করে উপরে ধরবেন, ধরে এরকম একটা সুতো নেবেন, সেটা যে কোনো সুতোই হোক, আপনি এরকম একটা সুতো নেবেন, সুতো নিয়ে এখানে বাদ দিয়ে দিবেন, সুন্দর করে বাদ দিয়ে দিবেন। নিচে ওইভাবে সুন্দর করে ধরে বাদ দিয়ে দিবেন। যদি আমার মতো করে কলম করেন আপনারা, তাহলে আপনার কলম 100% টেকসই থাকবে। এরকম বাদ দিয়ে দিবেন। এখন কি করবেন, মাঝখানে একটা বাদ দিয়ে দিবেন। যদি মাঝখানে বাদ না দেন তাহলে আপনার যে আমি যে কলমটা কেটেছি ওই কলমের জায়গায় কাদামাটিটা পৌঁছাবে না। যদি মাঝখানে ফাঁকা থাকে কলমের জায়গায় তাহলে কিন্তু আপনার শেকড় আসবে না। এখানে একটা এভাবে বাদ দিয়ে দিবেন। এই দেখুন আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে একটা বাদ দিয়ে দিবেন, এই এভাবে একটা বাদ দিয়ে দিবেন, তাহলে আপনার শেকড় 100% আসবেই। আমার কলম করা শেষ, আমি ফিরে আসব 20 দিন পর। চলে এলাম 20 দিন পর। দেখুন 20 দিন পর আমার যে গাছে কলম দিয়েছিলাম সেই গাছে দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে। আমি আপনাদের কেটে রোপণ করে দেখাবো।
ও মা, মা, আমি তুমি।
দেখুন কত সুন্দর শিকড় হয়েছে, আমি আপনাদের খুলে দেখাবো। দেখুন কত সুন্দর শিকড় বেরিয়েছে। আমি যেভাবে কলম দিয়েছি কখনো মিস করবে না, 100%ই কলমটা টেকসই থাকবে। দেখুন এখন আমি আপনাদের রোপণ করা দেখাবো। আমি মাটি প্রস্তুত করে নিয়েছি, 80 ভাগ বেলে দোআঁশ মাটি, 20 ভাগ ভার্মি কম্পোস্ট। এখন আমি আপনাদের গাছটি রোপণ করে দেখাবো কিভাবে গাছটি রোপণ করতে হয়।
আর খুব আস্তে আস্তে আপনার মাটি দিতে হবে, খুব জোরে চেপে চেপে দেওয়া যাবে না, কারণ শেকড়গুলো খুব নরম। শেকড় ভেঙে গেলে কিন্তু আপনার কলম বাঁচবে না, মরে যাবে। এই জন্য আপনার আস্তে আস্তে কাজ করতে হবে, কারণ শেকড়গুলো খুবই সেন্সিটিভ। বোনা শেষ হয়ে গেছে, আমি অল্প করে এখন পানি দিয়ে দেব।